বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, বিএনপির জনপ্রিয়তা অনেকের হিংসার কারণ। তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপির মানুষ বিএনপিকে মানুষ পছন্দ করে, এটা অনেকের হিংসার কারণ হয়ে দাঁড়িয়েছে। অনেক রাজনৈতিক দলের হিংসার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর বিকেলে নাসিক এক নম্বর ওয়ার্ডের হিরাজিল এলাকাস্থ গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজ প্রাঙ্গণে নারায়ণগঞ্জ জেলা বিএনপির আয়োজিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বিষয়ক কর্মশালার আয়োজনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আপনারা দেখে আসছেন একাশি সালের মতো থেকে কিভাবে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে দেশের ভিতর এবং দেশের বাইরে। ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। এই দলের বিরুদ্ধে যখন ষড়যন্ত্র ষড়যন্ত্র হবে তখন ধরে নিতে হবে ষড়যন্ত্র শুধু এই দলের বিরুদ্ধেই না, সেটা বাংলাদেশের বিরুদ্ধে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, থেমে যায়নি। স্বৈরাচার পালিয়ে গেছে, স্বৈরাচারের মাথা পালিয়ে গিয়েছে, কিন্তু কিছু ছোট মাথা পালিয়ে গেছে, কিন্তু শরীরের লেজ কিন্তু অবশিষ্ট রয়ে গেছে। তারা কিন্তু ভেতর ভেতর ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্রকারীরা বিএনপির ভিতরে এজেন্ট ঢুকিয়ে দিয়েছে। তাই সকলকে অ্যালার্ট থাকতে হবে। নির্বাচনকে সামনে রেখে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেছেন, আগামীর যে নির্বাচন হবে আমাদের আপনাদের আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি, কেউ যদি মনে মনে ভেবে থাকেন এখানে তো প্রধান প্রতিপক্ষ নেই, দুর্বল হয়ে গেছে, নির্বাচন খুব সহজ হবে, no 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 and no. তিনি আরও বলেন, এই নির্বাচন অতীতের যে কোনো নির্বাচন থেকে অনেক অনেক কঠিন হবে। তাই নিজেদেরকে প্রস্তুত রাখুন। আগামী নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে নির্বাচনের পুলসিরাতে আমরা যেন পার হতে পারি সেইভাবেই নিজেদেরকে প্রস্তুত করুন। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, বিএনপি নেতাকর্মীদের কাছে মানুষ নির্বাচনের কথা জিজ্ঞেস করার মূল কারণ তাদের আস্থা আর প্রত্যাশার জায়গা বিএনপি। অধিকাংশ মানুষই বিএনপির প্রতি তাকিয়ে থাকে। আপনাদের প্রতি যখন কোটি মানুষের প্রত্যাশা থাকবে তখন দায়িত্ব অনেক বড় হবে। জনগণকে সঙ্গে রাখুন, জনগণের সঙ্গে থাকুন। আমরা সবাই নির্বাচনে বিশ্বাসী না, আমরা গণতন্ত্রে বিশ্বাসী।